কেউ বলছে এটা সুন্নাত, কেউ বলছে এটা সুন্নাত। কথা ঠিক না বেঠিক বলে? তাহলে কিতাবুল্লাহ ইখতিলাফ নাই। তাই দুটো হাদিসে কিতাবুল্লাহ কমন রেখেছেন, দুটো এক জায়গায় সুন্নাত বলেছেন, এক জায়গায় আহলে বায়াত বলেছেন। মুসলমানের ছেলে, এ নবীর উম্মত উম্মতিরা, উলামায়ে হযরতরা বর্ণনা করছে কিতাবুল ধরা যাবে না, কেউ বলছে এইটা করা যাবে, কেউ বলছে এটা করা যাবে না। যখন তোমাদের মধ্যে সন্দেহ পাইবে, ইখতিলাফ পয়দা হবে, তোমরা ওই সুন্নাতটাকেই ধরবে যে সুন্নাতটা আমার আহলে বাইত ধরেছে। যারা হবে না সুবহানাল্লাহ। এজন্য হুজুর পাক ডাইরেক্ট কি বলে দিলেন? আহলে বাইত। তাহলে কি হলো? আমরা যদি আমাদের ঈমান বাঁচাতে চাই, দুটো জিনিস, কিতাবুল্লাহ আর একটা আহলে বায়াত। কিতাবুল্লাহ আর আহলে বায়াত যদি সিনাতে থাকে, আমাদের কেউ গুমরা করতে, জোরে বলেন। কিতাবুল্লাহ কাকে বলে জানেন তো? কুরআন শরীফ, যেটা আপনাদের আহলে বায়াত হচ্ছে হুজুরের পরিবার, আহলে বায়াত হচ্ছে হুজুরের পরিবার, হুজুরের পরিবার আহলে বায়াতকে হুজুর পাক কাঁধে করে আহলে বায়াত ঘোষণা করেছে। আম্মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশা সিদ্দিকা হুজুরের ঘরেতে কামলি পরে বসে আছেন, চাদর মুবারক গায়ে দিয়ে কামলি ঢাকাতে বসে আছেন। এমন অবস্থাতে হযরতে হাসান হুজুর চলে এলেন। হযরতে হাসান হুজুর আগিয়ে আগিয়ে এলেন, হযরতে হাসান হুজুরকে রাসূলুল্লাহ ঢুকিয়ে দিলেন। তারপর হযরতে হুসাইন হুজুর এলেন, হুসাইন হুজুরকে রাসূলুল্লাহ ঢুকিয়ে দিলেন। তারপরে আম্মা ফাতেমা এলেন, হুজুর পাক আম্মা ফাতেমাকে ঢুকিয়ে দিলেন। তারপরে হযরতে হযরতে আলী কারামাল্লাহু এলেন, তিনাকেও ঢুকিয়ে দিলেন। চারজন যখন এসে গেল, হুজুর চাদরটা চাপা দিয়ে দিলেন। ভিতরে রাসূলুল্লাহ আছেন, হাসান হুজুর আছে, হুসাইন হুজুর আছে, আম্মা ফাতেমা হুজুর, মাওলা আলী হুজুর আছে। এই চারজনকে চাদরের মধ্যে ঢুকিয়ে দিয়ে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হা উলায়ে মিন আহলিল বাইত, হা উলায়ে মিন আহলিল বাইত। হুজুর পাক বললেন, এরাই হচ্ছে আমার আহলে বাইতের মধ্যে। যেটা হবে না সুবহানাল্লাহ। হাসান হুসাইন, আম্মা ফাতেমা, মাওলা আলী, এই চারজন হচ্ছে আহলে বাইত। তাহলে কুরআন আর আহলে বাইত, বুঝতে পারছেন আপনারা? এই দুটোকে তোমরা একসাথে ধরবে, একসাথে ধরবে। হে নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটোর মধ্যে কাউকে কম মনে করলে হবে না। কেউ যদি মনে করে কোরআন বেশি প্রাধান্য দেবো, আহলে বায়াতকে কম, সেও গুমরা হয়ে যাবে। কেউ যদি বলে আহলে বায়াতকে বেশি প্রাধান্য দেবো, কোরআনকে কম, সেও গুমরা হয়ে যাবে, সেও ধ্বংস হয়ে যাবে। এর উম্মত উম্মতিরা দুটোকে ছাড়লে হবে না, দুটোকে একসঙ্গে রাখতে হবে। হুজুর পাক বলেছেন এই আহলে বায়াত আর কোরআন একসাথে, মানে আহলে বায়াত আর কোরআন আমার সামনে একসাথে চলে আসবে। কোরআন আর আহলে বায়াত দুটোকে একসঙ্গে রাখতে হবে, দুটোকে ধরতে হবে। অনেকে আছে তারা কোরআন ছেড়ে দেয়, আহলে বায়াত কোরআন ছেড়ে দিয়েছে, এরাও গুমরা। আবার অনেকে আছে আহলে বায়াতকে ধরে রেখেছে, কোরআনকে ছেড়েছে। অনেকে আছে কোরআনকে ধরেছে, আহলে বায়াতকে ছেড়েছে, এরা হচ্ছে গুমরা। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে কলবে যেমন কোরআন শরীফ আছে, ওই রকম দ্বারা আহলে বায়াত আমাদের সাথে আছে। হবে না সুবহানাল্লাহ? এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শোনেন, আহলে বায়াত আর কোরআন দুটোকেই সাথে রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ কোরআন কথা বলে না, আল্লাহ না করেন কেউ যদি কোরআনের পৃষ্ঠা ছেড়ে দেয়, কোরআন তার প্রতিবাদ করে না। কেউ যদি কোরআন